আপনি আমাদের অগ্রজ শামসুল ইসলাম ভাই, আমরা যেই বিদ্যাপীঠে পড়াশোনা করে এসে একটা পর্যায়ে এসেছি, তার চেয়ে অনেক বড় পর্যায়ে আপনি অগ্রজ প্রাক্তন ছাত্র হিসেবে এখন রয়েছেন এবং আমরা গর্ব করি আমাদের মাধ্যমিক পর্যায়ের বিদ্যাপীঠ কে কে গভর্নমেন্ট ইনস্টিটিউশনকে নিয়ে, এবং আমরা গর্ব করি আপনাদের মতো মেধাবী মুখ যারা স্ব স্ব অবস্থানে স্কুলকে আলোকিত করে যাচ্ছেন। আপনার কে কে স্কুল কেন্দ্রিক কোনো স্মৃতিচারণা কিংবা আপনি কখন থেকে ওই স্কুলের সঙ্গে যুক্ত হলেন, যদি সেই প্রশ্নের উত্তর দিয়ে আজকের কথোপকথন শুরু করেন।
ধন্যবাদ কাজী হাসান, যাকে নিয়ে আমরাও গর্ব করি, যিনি সৃজনশীল চর্চায় নিয়োজিত রয়েছেন দীর্ঘদিন ধরে। তো একটা স্কুল নিয়ে যখন আমরা স্মৃতিচারণমূলক কথা বলতে চাই, সেটা আমরা খুব স্বল্প পরিসরে শেষ করা কোনোভাবেই সম্ভব না, এবং বোধ করি এটা সবার জন্যই প্রযোজ্য, সবার জীবনের জন্য সেটা প্রযোজ্য। এটা তা আমাদেরও এরকম স্মৃতি অনেক, কিন্তু সেই স্মৃতি কাতরতার মধ্যে আমি প্রথমেই যেটা স্মরণ করতে চাই যে আমি উনিশশো চুরাশি সনের ব্যাচে ম্যাট্রিক করেছি এই স্কুল থেকে। ইতিমধ্যে আমরা আমাদের অনেক সহপাঠীকেও হারিয়েছি, শিক্ষকদের তো হারিয়েছি। এটা সেই সহপাঠীদের মধ্যে উল্লেখযোগ্য সহপাঠী আমাদের আহ, আক্তার ছিল, আক্তার মামুন, আমরা দুজনকে হারিয়েছি, আমাদের খুব ঘনিষ্ঠ বন্ধু। আর স্মৃতিচারণের মধ্যে যদি টিচারদের কথা বলি, যে আমি আমার স্কুল লাইফে যে টিচারদের আমি পেয়ে আসছি, আমাদের সময় আতাউল হক স্যার ছিলেন, আমাদের সময় আপনার কাজী মোজাম্মেল হক স্যার ছিলেন। ওনাদের যে পার্সোনালিটি, এই সমস্ত স্যারদের যে ব্যক্তিত্ব, এই স্যারদের কখনো ব্যাট ইউজ করা লাগতো না, হাতে ব্যাট নিতে হতো না। ওনাদের পার্সোনালিটিটাই ছিল একটা চরম বেত্রাঘাতের মতো। আমরা এতটা ভয়ে তটস্থ থাকতাম। ইভেন আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়েও পড়ি, তখনও আমি টিচারদের মাঝে আমার সেই আতাউল হক স্যারের পার্সোনালিটি খুঁজে বেড়াতাম, আমি আমার কাজী মোজাম্মেল হক স্যারের পার্সোনালিটি খুঁজে বেড়াতাম। এটা তো অসংখ্য স্মৃতি এরকম যে আমাদের স্যাররা খুবই কেয়ারিং ছিলেন। আমাদের সময়ে এইটি ফোরে আমাদের প্রধান শিক্ষক ছিলেন সিরাজ স্যার। ওনার যে ডেডিকেটেডনেস, আমরা কোনো জায়গায় ফুটবল টুর্নামেন্ট থাকলে মানে মনে হয় স্যার নিজে মাঠে নেমে যদি একটা গোল দিয়ে আসতে পারতেন তাহলে পরিতৃপ্ত হতেন। আমরা স্কাউটিং নিয়ে মাঠে থাকতাম, স্যার সারাক্ষণ তটস্থ। এবং সবচেয়ে বড় কথা, আমরা আমাদের ম্যাট্রিক পরীক্ষা সিট পড়েছিল এবিজিএম গার্লস স্কুলে। তা আমরা ওইখানে যখন একটু ডিসকমফোর্ট ফিল করলাম, কিভাবে কিভাবে স্যারের কাছে কানে গেল, পাগলের মতো স্যার দৌড়িয়ে স্কুলে চলে আসলো। তো দুইটাই ভালো স্কুল, এবিজিএম গভর্নমেন্ট গার্লস এবং কেকে স্কুল, দুইটার মধ্যে একটা সাইকোলজিক্যাল ওয়ারও থাকতো, কোন স্কুল কত ভালো রেজাল্ট করবে। তো স্যারকে দেখতাম যে আমাদের চাইতে উনি বেশি তটস্থ, এটা আমরা তেমন একটা সময় পার করে আসছি। এবং এই সার্বিক মিলিয়ে যদি বলি যে সেই আশির দশকে আমাদের সময়টার কথাই আমি যদি বলি, যে কেকে স্কুল ছিল একটা ব্র্যান্ডের নাম, it's a brand.
It's a brand. এটা ছাত্র শিক্ষক সবাই মিলিয়ে শুধুমাত্র ভালো পড়াশোনা, ভালো ছাত্রত্ব নয়, সে তার নৈতিক গুণাবলীতে, সে তার সভ্যতায়, ভদ্রতায়, সবকিছুতে একটা ব্র্যান্ড মেনে চলবে, সেটি কেকে স্কুল এবং কেকে স্কুলের ছাত্র। যে স্কুলকে নিয়ে, যে ঐতিহ্যকে নিয়ে সারা জীবন গর্ব করা যায়, আমরা আজও গর্ব করি। আমি আজকে আমার কর্মজীবনে যেখানে এসে পৌঁছেছি, আমি সারাক্ষণ মাথায় রাখি যে সেই ব্র্যান্ড আমাকে মেনটেন করতে হবে, এবং আমি বোধ করি যে আজকে এই পর্যন্ত পৌঁছে আসার জন্য আমার সেই ব্র্যান্ডিংটাই আমার পেছনে কাজ করেছে। কারণ আমরা হয়তো ছাত্র জীবনে একদম প্রথম সারির খুব ভালো ছাত্র ছিলাম না, অতটা মেধাবী আমরা ছিলাম না, কিন্তু আমার স্কুল যে ব্র্যান্ড আমাকে করে দিয়েছে যে এই পথে হাঁটতে হবে, আমরা হাঁটতে শিখিনি, আমরা অন্যায় করতে শিখিনি, এবং আজও সে ব্র্যান্ডকে ধারণ করে এই প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে দায়িত্ব পালনের ক্ষেত্র আমরা সেই সচেতনতা, সেই ব্র্যান্ডিং সেটা মাথায় রেখে দায়িত্ব পালন করছি। আমি শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতার সাথে আমার সেই কৃতি শিক্ষকদেরও স্মরণ করছি স্কুলের এই ছাত্র পুনর্মিলনী পুনর্মিলনী এই মহতী অনুষ্ঠান সামনে রেখে।